পারলো না রে, পারলো না বাংলাদেশ, পারলো না কোনো কিছু ছেড়তে, পারে না বেদির বেল ছেড়তে, সে যায় যাই জেল ছেড়তে, যে কিবিল জানি কয় ভুলে গেছি। তবে বাংলাদেশ হংকং এর সাথে পারলো না, প্রতিশোধটা নিতে পারলো না যে নিজেকে মাটিতে নিজেকে গোল দিয়ে তারপর বিজয় লইয়ে গেছে তারা। আর ওদিকে যে তাদের স্টেডিয়ামে লোক বাড়া, যদি ওই জিততে পারতো একটা বার, তাহলে মনে করবে কি শত দর্শক চুপ হইয়ে যাইতো, মানে একটা প্রতিশোধটা কিভাবে নিতে হয় সেটা বাংলাদেশ দেখাইতে পারতো, কিন্তু পারলো না। হামজা পারলো না, ফাহমিদুল পারলো না, রাসেল পারল রাসেল না সোহেল পারলো না, মানে আমরা পারলো না, কেউ পারলো না। শেষ পর্যন্ত রাকিব হোসেন ছেলেটা একটা গোল না দিলে ডোরো হইতো না। শেষ পর্যন্ত আমাকে ডোরো লইয়া তারপর বাংলাদেশে ফিরতে হবে। এই ডোরোটা যে লইয়ে মোরা ফিরমু তা রাকিবের অবদানে ফিরতে আছি। যদি রাকিবের মানে অবদান যদি না থাকতো তাহলে আমগো জয় আর কেউ ধরে রাখতে পারতো না, ও থুক্কু মানে জয়ই পাইতাম না। এই যে ডোরো হয়েছে তাও রাকিবের জন্য। আর ক্যাবরা করে ক্যাবরা, এই ক্যাবরারে যতদিন ফুটবল থেকে মুক্ত না করবে ততদিন জয় তো ভালো, তয় কি আসে তা জানি না। এই ক্যাবরা করে টাকলা করে টাকলা কি যে করে বাঙ্গের নাতি হুমন্দির করে হুমন হুমন্দি কই কি আবার আর মা। যাই হোক, এই যে বাংলাদেশ পারলো না হামজা, পারলো না ফাহমিদুল, শেষ পর্যন্ত কি হলো? প্লেয়ার চেঞ্জ করেও শেষ মুহূর্তে কিন্তু আমরা পারিনি একটা মানে পরবর্তী একটা গোল দিতে। আমাদের একটা গোল দিতে দিতেই প্যান্ট শর্ট প্যান্ট তো পরনে নাই, সেই একটা গোল দিতে দিতে আমাদের শর্ট প্যান্ট হয়ে গেছে যাইঙ্গিয়া। কিসের জন্য হয়ে গেছে? যে তারা একটা গোল দিছে, মানে এতটা যুদ্ধ করে বাবুরে বাবু, হারাদের যুদ্ধ করেও পারলো না দু দুইটা গোল দিতে। আর আমগো মাটিতে আমগো দেশের মাটিতে তাহলে আমগো ঠগাইয়ে তারপর তারা চলে গেছে। মানে আমাদের দর্শককে একদমই নিস্তব্ধ করে তারপর তারা জয় লইয়ে ফিরে গেছে। আর তাদের স্টেডিয়াম ভরা জনগণ, তাদেরকে আমরা চুপ করাতে পারলাম না, পারলাম না চুপ করাতে। এখানে কার ব্যর্থতা? হোয়াই কার ব্যর্থতা? কিন্তু কথা হয়ে গেল এই যে পরপর আমরা দুটো ম্যাচ কাম ব্যাক করতে পারলাম না, কাম ব্যাক করার মতো আমাদের ক্ষমতা হয়ে ওঠেনি, ঠিক আছে। বাট এই যে এখন শত চেষ্টা করে তো একটা প্লেয়ার পারে না। গত ম্যাচে হামজা গোল দিতে পারছে, এই ম্যাচে পারে নাই। বাবুরে বাবু, এই যে যুদ্ধ করছে একটা হংকং এর সাথে, এই যুদ্ধের মধ্যে কি আমরা বিজয় ফিরে পাইবো? কবে আমরা বিজয় ফিরে পাই তা জানি না। তবে আমরা খেলা দেখি, নির্লজ্জের মতো আবার দেখি। যখন শুনি যে বাংলাদেশের খেলা আছে, যখন শুনি ফুটবলের খেলা আছে, যখন শুনি ক্রিকেটের খেলা আছে, তখনই আমরা মোবাইল গো সাইডে চিত্র একাল মাথার কে জানি পাশার লঙ্গি মাথায় উঠতে তারপর আমরা খেলা দেখি, একসাথে খেলা দেখি, তারে লইয়াও খেলা দেখি। কিসের জন্য দেখি? যে একটা আনন্দ ফুর্তি, একটা পাওয়ারই অন্যরকম। যাই হোক, অভিনন্দন বাংলাদেশ, অন্তত আমরা ড্রোটা করে ফিরে দিতে পারছি। ফাহমিদুল অভিনন্দন, হামজা অভিনন্দন, মানে এটা তো জানান লাগে, এছাড়া উপায় নাই। অভিনন্দন বাংলাদেশকে, অভিনন্দন, অন্তত এই ক্যাবরার অভিনন্দন যে ড্র করতে পারছে এই ম্যাচ।